গতকালকে রাতের বেলায় খাওয়া দাওয়ার পরে যত থালা বাসন হয় সব পরিষ্কার করে রাখি, সকালবেলা উঠে আবার সব গুছিয়ে রাখি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার কি যে অলসতা লাগে সেটা কি আর বলবো, খুবই অলসতা লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার শুধু মন চায় আমি বসে বসে একটু মোবাইল চাপি, তারপর হচ্ছে একটু রিল্যাক্সে বসে থাকি। কিন্তু সকালবেলা যদি বসে থাকি তাহলে দেখা যায় বাচ্চাদের স্কুলের কাজ ঠিক মতো হয় না। আর সকালবেলা যদি মোটামুটি রান্নাবান্নার কাজকর্ম চাপিয়ে রাখতে পারি তাহলে দেখা যায় রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর আগে রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই বাচ্চাদের সকালের খাবারটা রেডি করি, তারপর আমাদের জন্য কিছু টুকটাক খাবার সেগুলো রেডি করি। মুখ টুক সব ফুলে আছে। ব্যাপারটা হচ্ছে কি, আবার নতুন করে ঠান্ডা লাগছে। আর ঠান্ডা না মানে বৃষ্টি আসার আগে যেমন আকাশ অনেক মেঘলা হয়ে যায়, তেমন ঠান্ডা লাগার আগে কিছু সিমটম আছে যেগুলো দেখা যায়। প্রচুর পরিমাণে গলা ব্যথা, তারপরে নাকের এদিক দিয়ে নিঃশ্বাস নিলে মনে হয় যে এখানে ভিতরে কিছু একটা হয়েছে, স্বাভাবিক নাই। খুবই খারাপ অবস্থা। এটা হয়েছে কেন? গরম থেকে হয়েছে। দুই একদিন যাবত এত গরম পড়ছে না, গরমের মধ্যে রান্না করে রান্না করার ফলে এটা হয়েছে। তো গলা ব্যথা আসলে আমি অনেক সময় মানে ভাবি কবে যে আবার ঠান্ডা লাগবে। ঠান্ডা জিনিসটা আমার জন্য একটু কষ্টকর, কারণ ঠান্ডা লাগলে আমার একটু সমস্যা হয় বেশি নর্মালের চাইতে, মানে অনেক কষ্ট হয়। যাই হোক, সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা। আজকের আবহাওয়াটা ভালো, খারাপ না, কারণ এই দুদিন অনেক বেশি গরম ছিল, তো আজকে বৃষ্টি নামছে, ভালোই লাগতেছে। কিন্তু এত গরমের কারণে এই যে আমার একটা প্রবলেম হয়ে গেল বলেন, এটা নিয়ে আমার কতদিন ভুগতে হবে। এই যে বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, হয়তো এই মোবাইলের ক্যামেরায় আসবে না বা শব্দ আসবে না। অনেক আস্তে আস্তে বৃষ্টি পড়তেছে, খুবই আস্তে আস্তে। আজকে সারাদিন মনে হয় এইভাবে বৃষ্টি পড়বো। অনেক গরম পড়ছিল তো দুই দিন যাবো, যার কারণে বৃষ্টিতে আসার কথাই। এই দেখেন আকাশের অবস্থা, সকালবেলায় আকাশ ভর্তি মেঘ, দেখছেন? এখন আমি আরেকটা বারান্দায় আসছি। এই বারান্দায় গাছপালা বেশি নাই। একটা জিনিস দেখাইতে আসলাম আপনাদের। তো আপনারা অনেকেই বলছেন তুলসী গাছটা যত্ন নেওয়ার জন্য। আসলে এটা কেন যে মরছে আমি তো জানি না, আমি আসলে জল টল ঠিক মতো দিতাম। দুইটা ছিল তুলসী গাছ, এই কালো তুলসী, কৃষ্ণ তুলসীটা বাইসে আছে, রাধা তুলসীটা মরে গেছে। মেয়েদের তো জীবন শক্ত কম থাকে, তার জন্য মনে হয় বাঁচতে পারে। এখানে কি হয়েছে, আমাদের যে মরিচ গাছ ছিল না আপনাদের দেখাইছিলাম, সেই মরিচ গাছে দুইটা মরিচ আসছিল। দেখেন মরিচগুলো কত বড় হয়েছে। ভাবলাম আপনাদের একটু দেখাই। গাছটা কিন্তু খুব একটা যে পুষ্টি সম্পর্কিত গাছ তা কিন্তু না, মনে হচ্ছে অপুষ্টিতে ভুগতেছে। কিন্তু দুইটা মরিচ যে আসছে, এই যে আরেকটা, এটা ছোট, দুইটা মরিচ আসছে এবং দুইটা আস্তে আস্তে বড় হইতেছে। এটাই হচ্ছে সব থেকে আনন্দের একটা বিষয়। আর এইখানে আপনারা অনেকেই বলছিলেন যে এই গাছের ডাল কেটে দেওয়ার জন্য, তো সার বাবা দেখি যে ডালপালা সব কেটে দিচ্ছে। দেখেন এখন এই যে গাছটা ভালোই লাগতেছে, অনেকগুলো নতুন পাতা জ্বালাইছে। তারপরে এই যে আমাদের ধনিয়া পাতা গাছ, এখান থেকে ধনিয়া পাতা নিয়ে গতকালকে ভিডিওতে দেখাইছিলাম লেবুর পিনিক বানাইছে, এখান থেকে একটা পাতা নিয়েছিল। ধনিয়া পাতা চাষ করা তো অনেক সহজ। এই যে এই ধনিয়া পাতা, এটা কি বলে বিলাতি ধনিয়া পাতা, এটা চাষ করা কিন্তু অনেক সহজ। আপনাদের যাদের বাসায় ব্যালকনি আছে অনেক বড়, একটু বেশি মাটি নিয়ে এরকম গোড়া কেটে কেটে লাগিয়ে রাখবেন, দেখেন কত সুন্দর হয়ে আছে। এভাবে হলে বারো মাসই চাষ করা যাবে, বারো মাসই খাওয়া যাবে। আর একটা মজার জিনিস আপনাদের দেখাই, এই গাছটা লাগাইছি আমি খুব বেশি দিন না, এই কিছুদিন আগে মা পাঠাইছিল গ্রাম থেকে। দেখেন এই গাছে কলি আসছে। এই গাছেরটা কি অনেক কম যত্নে হয়, তো এটা হচ্ছে মা ডাল পাঠাইছিল, ডাল লাগাইলে হয়েছে। দেখেন এটার মধ্যে কলি আসছে, কি সুন্দর। গাছ তো ভালো লাগে, কিন্তু গাছের যত্ন বা গাছ কিভাবে বাড়াইতে হয়, সুন্দর রাখতে হয়, এটা আসলে জানা নাই। এই নয়নতারা ফুল গাছগুলো এখন মোটামুটি ভালোই হয়েছে। আমি আসলে কয়েকটা দিন জল দেওয়া স্টপ করছি, কারণ কয়েকদিন প্রচুর বৃষ্টি হয়েছে, এর জন্য আর জল টল দিই না এখন। এই তিনটা গাছে আছে। সারা বাবাকে কত বলতেছে আমাকে কিছু মাটি এনে দাও গাছ লাগাই, আনতেই পারে না। বাইরে বৃষ্টি হইতেছে, ভালোই লাগলো এত গরমের পর, কিন্তু এই সমস্যাটার জন্য ভয় করতেছে কতদিন যে আমার কষ্ট করতে হবে। আপনারা হয়তো অনেকে বলবেন যে সামান্য ঠান্ডায় তো লাগছে, সামান্য ঠান্ডায়, কিন্তু আমার সামান্য ঠান্ডা সামান্য থাকে না, বুঝছেন, এটা অসামান্য হয়ে যায়। তো চলেন এখন দুপুরবেলা রান্না বান্নার প্রস্তুতি নেই, দেখি কি কি রান্না বান্না করি, আগে ঠিকঠাক করি তারপর। তো দুপুরবেলা কি কি রান্না করব সব মোটামুটি ঠিকঠাক করছি। দেখেন কি রান্না করব। এখানে রান্না করব হচ্ছে পেঁপে বটি, মাসকলাই ডাল দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি রান্না করবো, এখানে কেটে রাখছি। তারপর হচ্ছে এখানে পটল আর করলা কেটে রাখছি, পটল ভাজি করব, সাথে দুইটা কাঁকরোল আছে। আর এই করলা দিয়ে ডাল রান্না করব, মুগের ডাল। আমাদের গ্রামে মানে আমার বাবার বাড়ির এলাকায় এই যে এই ডালটাকে বলে শুক্তোর ডাল, নিরামিষের দিন রান্না করে। এই ডালটা আমি রান্না করতেছি এই কারণে, কারণ এই ডালটা রান্না করলে বাচ্চারাও খাইতে পারবো, আর এই ডালটা খাইতে কিন্তু অনেক টেস্ট। এটা কিছুই লাগে না, শুধু লাগার মধ্যে লাগে হচ্ছে মুগের ডাল আর হচ্ছে করলা, আদা দিয়ে সম্বার দিতে হয়। তো ওই যে কাঁচা ডালটা আমার এটা ভাজবো না, ডালটা একদম কাঁচা অবস্থায় এটা ধুয়ে সুন্দর করে জল দিয়ে বসিয়ে দেবো। খুবই সহজ এই রান্নাটা। সারার জন্য টিফিন বানাইতেছি আজকে, একদম খুবই সাধারণ একটা টিফিন বানাইতেছি। আলু ভাজি করে দিব, একটু মডার্ন হিসেবে বলতে গেলে বলতে হবে ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু লবণ দিয়ে আলু ভাজি কি বলে ফ্রেঞ্চ ফ্রাই। এটা রেস্টুরেন্টে অনেক টাকা মূল্যে বিক্রি হয় এবং মানুষ খুব মজা করে আরাম করে খায়। করে এগুলো কিছু হয় না, দু একটা পড়বোই স্বাভাবিক। এই যে একটু মরিচের গুঁড়া হচ্ছে একটু লবণ দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নিলাম, তারপর হচ্ছে তেলে ভাজি করব। এখানে রান্না হচ্ছে আমাদের সকালের খানা। আজকে আর তেমন কিছু করবো না, সবজি রান্না করতেছি, বিভিন্ন রকমের সবজি দিচ্ছি, লবণ দিয়ে সেদ্ধ করে শেষে একটু ঘি অ্যাড করবো। এই রেসিপিটা কিন্তু আপনারা সকালে খেতে পারেন, যারা অনেকে আছে ওয়েট লস করার জন্য চিন্তা ভাবনা করতেছেন অথবা আমাদের মতো সুগারের পেশেন্ট, তারা কিন্তু সকালে বা রাতে দুই বেলা এটা খেতে পারেন। এটা খাইতে যেমন টেস্ট, আর তার সাথে হচ্ছে খাওয়াটাও অনেক বেশি ভালো। এখানে আমি দিছি হচ্ছে পটল, তারপরে ধুন্দুল, ভেন্ডি, করলা, বেগুন, আলুটা স্কিপ করছি। সব ধরনের সবজি ব্যবহার করতে পারবেন, খুবই ভালো। এটার সাথে একটু ছোলা দিতে পারেন। এই তেল জাতীয় খাবার, তেল জাতীয় খাবার বলতেছি, ভাজা পোড়া খাইলে একে তো তেল বেশি খরচ হয়, তার সাথে হচ্ছে খাওয়াটা হয়তো বাচ্চারা খুব এনজয় করে, কিন্তু খাওয়াটা তো আসলে ভালো না। কিন্তু টিফিনের জন্য একটু ওদের মনের পছন্দ অনুযায়ী খাবার না দিলে ওরা আবার সেটা খায় না, বক্সে করে আবার বাসায় ফেরত নিয়ে আসে। যদিও বা সারা এটা করে না, কিন্তু তারপরও মাঝে মাঝে ওর ভালো লাগার দিকে তো একটু খেয়াল রাখা উচিত। তার জন্য আজকে ভাবলাম দেই। এই যে এখন হচ্ছে এটা সুন্দর করে ভেজে নিব, বাস শেষ। আর সাথে দেখি একটা দুটা ফ্রুটস কেটে দিব, ফল দিব, আর এইটাই হচ্ছে টিফিন। এই যে ডালটা বসাই দিলাম, এখানে জল দিলাম আর ডাল গেল। এরপর দিব হচ্ছে একটু লবণ, ব্যাস। এটার মধ্যে আর তেমন কোনো কাজ নেই, এটা হচ্ছে সেদ্ধ হয়ে নিক ডাল, তারপর হচ্ছে কাজকর্ম করতে হবে। So এই যে আমার সকালের ভাত ঈশানার সারাটা রেডি হয়ে গেছে। এখন আমি ভর্তা মাখতেছি, ওদের বিশ্ববিখ্যাত পছন্দের একটা ভাত।
তাও শক্ত শক্ত হয়েছে, কতক্ষণ ধরে যে ট্রাই করলাম। হ্যাঁ
আমাকে করছিল কি যে আমার স্কুলে গেমস হলো গেমস হলো ব্যস্ত হয়েছে হইবে।
ও ব্যাস নিয়ে এসোস, ও গেমসেরই ওই ড্রেসের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
সারা সরষের তেলটা নিয়ে আয় তো, চিনোস তুই এখন জানোস না সরষের তেল কোনটা। এটা হইলো আমার এই যে আঙ্গুলটা দেখাইছিলাম আমাদের কালো হয়ে গেছে, এটা ভিতর থেকে সব রক্ত বেরিয়ে গেছে, মানে ভিতরে যাচ্ছিল, আর এই নখটাই হয়ে গেছে আমার আলগা হয়ে গেছে, এখন ভিতর দিয়ে হলুদ মরিচ ঢুকে, তার জন্য এখন ভর্তা মাখা আমার জন্য একটু কষ্টকর, কিন্তু কি আর করবো বলেন। এখন সারামণি খাইতে বসছে, এখন স্কুলে যাইব। ঘুম থেকে উঠেছি সাতটা বিশে, এই পুনে এক ঘন্টা ধরে খালি টুটু করে যে কি করতেছে সে এখনো রেডি হয়ে এসে খাইতেও পারে না। তুই সব থেকে ব্যস্ত মানুষ, বুঝছস? তাকাস না একেবারে এই করে হালাম দেখি। তো এই যে দেখেন রান্না বান্না শুরু করে দিছি। রান্না শুরু করার সময় আর ভিডিও করতে ভুলে গেছি। তো এটা রান্না করতেছি পেঁপে বটি, মাসকলের ডাল দিছি আর একটা আলু মিশিয়ে দিছি, একটু কম কম মনে হইলো। পাঁচফোড়ন সম্বার দিছি, তার সাথে হয়েছে মাসকলের ডাল সম্বারে দিয়ে তারপরে যে পেঁপেটা দিয়ে একটু জল দিয়ে বসাই দিলাম। এর মধ্যে আর কোনো মশলা দিব না, এটার কাজ শেষ, শুধু লবণই দিব। এখানে হলুদ মরিচ যাবে না, এটা হচ্ছে সাদা তরকারি হবে। তো আমরা সাদা তরকারি নিরামিষ খাই, খুবই ভালো লাগে খাইতে। এ হচ্ছে গেল লাউ বটি, ও লাউ বটি না সরি পেঁপে বটি আর কি। আমার ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই ডালটা পুরোপুরি সেদ্ধ হইলে এটা সম্বার দেব, সাথে দেব হচ্ছে করলা। এই যে দেখেন এখানে করলা হালকা করে ভাজি করে রাখছি। সম্বার দেওয়ার পর এই করলাটা ডালের মধ্যে দিয়ে একটা বলক নিয়ে নামিয়ে ফেলবো। খুবই সহজ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অনেক ভাল লাগে। এই যে দুই চুলাতে দুইটা রান্না বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আজকে যেহেতু নিরামিষ রান্না, তাই ভাবলাম যে সকাল সকাল রান্নাটা শেষ করি। রান্না বান্না সকাল সকাল শেষ হলে অন্য যে কোনো ধরনের কাজকর্ম করা যেতে পারে। ধরেন বাসা গোছানো, বাসা পরিষ্কার করা। অনেকে তো বলে আমি নাকি বাসা পরিষ্কার করি না, মুছি না, ঝাড়ু দেই না। তো বাসা যদি নাই মুছে থাকি আর নাই ঝাড়ু দিয়ে থাকি, তাহলে আপনারা বাসা দেখলে অবশ্যই বুঝতে পারতেন।
দেখেন সকালবেলা আপনাদের দেখাইছিলাম এই গাছে কলি ছিল, দেখেন এখন ফুটে গেছে। এখন বাজে হয়েছে সাড়ে এগারোটার মতো। আমি দেখাইছিলাম সাড়ে ছয়টার সময়, এখন হঠাৎ করে বারান্দায় এসে দেখি ফুল ফুটে গেছে। কত সুন্দর বলেন তো, দারুণ। এই এই ফুলের কালারটা ক্যামেরাতে আনতেই পারে না।
ঝাপসা হয়ে যায়, আনতেই পারে না। অনেক সুন্দর ফুল ফুটছে। যাই হোক, গাছ মাত্র তিনটা লাগাইছে কিন্তু ফুল অনেকগুলো ফুটছে। এই নয়নতারায় দুই তিন দিন পর পরই ফুল ফুটে। তারপরে এই যে দেখেন এই গাছে তো পাতাই নেই, ডালি নেই, একটু ই জ্বালাইছে, তারপরও তার মধ্যে দেখেন দুইটা ফুল ফুটে রয়েছে। এটা এই কই কপাল। ও ও হ্যাঁ, আরেক কথা তো কয় হয় না, অবশ্য দেখাইছে আপনাকে। দেখেন এই গাছের গাছ দেখে মনে হচ্ছে অপুষ্টিতে ভুগতেছে, কিন্তু এই গাছে আবার দুইটা কাঁচামরিচও ধরে রয়েছে, দেখছেন? মানে যা যা লাগাইছে সবকিছুর ফল মোটামুটি পাওয়া হয়ে গেছে আমাদের।
এখন বাজে হয়েছে দুপুর সাড়ে তিনটে। আমি অনেক আগে খাওয়া দাওয়া করছি, কিন্তু এই যে আমাদের সব থেকে বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি, উনি সবার পরে খায়। তো উনি এখন খাওয়া দাওয়া করতেছে। বলো তো আজকে কি কি রান্না করছি?
পটল ভাজি,
তারপরে
কাঁকরোল ভাজি,
এটা কি যেটা খাইতেছো এটা কি?
এটা হলো পেঁপে বটি,
এটা পারবা আমি জানি, কারণ লাউ তো তুমি কিনে আনো নাই, এটা পেঁপে যাবো, পেঁপে আনছিলে।
আর এটা হলো এটা তো শুক্তো ডাল, আমি জানি না, মনে হচ্ছে মুগ ডাল, খাইনি ওটা, পরে পরে খাবো।
মুগ ডাল মানে এটা মুগ ডালই তো, শুক্তো ডাল তো মুগ ডাল দিয়ে রান্না করে।
শুক্তো ডাল না, যাই হোক শুক্তো ডাল তো আগে খান নাকি, করলা দিচ্ছে, আমি তো আগে নেই
হ্যাঁ, করলা দিয়া মানে শুক্তার ডাল, শুক্তার ডাল মানে হচ্ছে জাল ছাড়া ডাল। আমার এই এলাকায় মানে বাংলাদেশে আমাদের এলাকায় খুব বিখ্যাত, আমার বাবা বাড়ির এলাকায় মানে নিরামিষ আইটেম হলে এই অনুষ্ঠানে এই আইটেমটা হয়, খুব ভালো লাগে খাইতে, তাই না? ভালো না খাইতে? তারপরে যে আজকে পেঁপে বটি করছি, রান্না করার পর আজকে রেসিপি শেয়ার করা হয়নি। কি আর রেসিপি শেয়ার করবো, এগুলো মানুষ দেখবো না।
দেখেছি দিছ,
না নো চিনি ভালো হয়েছে না?
ঠিক আছে,
ওই যে এসে পড়ছে, আইসে হয়েছে আমাদের চাকরিজীবী এসে পড়ছে। দেখেন সারা দরজা খুলে কেমনে, ওই যে উপরেরটা মনে লাগানো আছে, নিচেরটা লাগানো তো উপরেরটা খুল।
দেখে নিল,
ও তা তো ঠিক, আবার যদি মামা না এসে আবার কে আসে তার তো খবর নেই, তার জন্য আগে দেখে নিল। কে আইসে রে ঈশান? মামা আইসে। তার মামা আইতে দেরি করে কেমন? মামা অফিস কেমন লাগলো? আমি অনেক লাউ বটি না, ও সরি, দূর কই ওহারি না, পেঁপে বটি খাওয়া শেষ, অনেক শুক্তার ডাল নিয়ে আনছে।
ওটা খাওয়া শেষ না।
এ কেন আনছস তুই, তোর শাস্তি হবে।
লেখাপড়া হোমওয়ার্ক শেষ করতে হবে।
ঘুরাই সাই মধ্যে খাওয়া ধরছে না জানি আমি সুযোগ পাইছে খাওয়া, এটা আস্তে আস্তে খাও, খেয়ে একটু কও কেমন কেমন হয়েছে।
আমার এটা সবসময় ভালো লাগে।
তোমার নিরামিষ আইটেমের মধ্যে সব
লাউ বটি, কুমড়া বটি, পেঁপে বটি স্বাদে কিরকম লাগে
লাউ আর কুমড়া না থাকলে সেই ক্ষেত্রে তার বিপরীত হিসেবে আর কি পেঁপে ব্যবহার করা খাওয়া যায়।
না? বর্তমানে পেঁপে বটি কেমন কেন বলতো?
পেঁপের দাম কম।
দাম কম, তিরিশ টাকা কেজি, দুই কেজি পঞ্চাশ টাকা।
এই রেসিপিটা হলো তোমার মার কাছ থেকে শিখা।
খুবই স্বাদের একটা।
তারপরে মা সেদিন যে গেছিলাম বাসায়, মা কইছে যে তুমি ইচ্ছা করে এটা চিংড়ি মাছ দিয়ে খাইতে পারো, একদম লাউয়ের মতো করে খাইতে ভালো লাগে। লাউয়ের চেয়ে ভালো লাগবে, কারণ লাউ তো খাইতে স্বাদ না।
এটাও তুমি একটা কাজ করতে পারো, চিংড়ি মাছের দাম বেশি, এগারোশো টাকা নশো টাকা কেজি।
কি কি মাছ
শুটকি চিংড়ি মাছ পাওয়া যায় কম দাম, পঞ্চাশ টাকা আনলে।
তুমি শুটকি চিংড়ি মাছ খেয়ে পারবা?
হ্যাঁ, এক চিংড়ি মাছ অন্য গ্রাম, শুটকি তো অন্যরকম গ্রাম করা।
ঠিক আছে, কিন্তু তুমি তো শুটকি খাইতে পারো না। তুমি তুমি কি পারো খাইতে?
খেবারই চিংড়ি শুটকি খেয়ে পারো,
চিংড়ি শুটকি খেয়ে পারবা না, কোন শুটকি খেয়ে পারবা না? চেপা।
সে পামে পাখি জানি পোষা মশা আনো।
ঈশানা সারার মামা হাই রে নিয়ে গেছো। আর সারা সকালবেলা স্কুলে যাওয়ার সময় ছাতা খুঁজতে খুঁজতে আমরা বাসা তছনছ করে ফেলেছি। ছাতার একটা নাকবো, বৃষ্টির দিন না হন। আমার কাছে নিরামিষের মধ্যে এই যে ডাল না হলে ভালো লাগে না, ডাল অথবা শাক আর একটা ভাজি হইলে মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে যায়, তাই না?
আমার ওইটা হলে
তোমার খালি লাউ বড়ি দেবো, কুমড়া বড়ি। তো এখানে এই যে পটল ভাজি করছিলাম, কাঁকরোল ভাজি করছিলাম, খুবই সাধারণ রান্না বান্না, এর জন্য আর আজকে আমি রেসিপি ভিডিও করি নাই।
কম করছে কেন? হ্যাঁ, পটল বীজ তো কম করছে কেন?
পটল ভাজি কম করছি। সকালবেলা যে তোমার কতগুলো সবজি খাওয়াইলাম, সবজির দাম কত তুমি কত? সবজির দাম কত কও?
পটল এখন আশি টাকা।
পটল আশি টাকা করে, সব কিছুই আশি নব্বই টাকা করে কেজি। তাহলে এত সবজি খাইতে গেলে তো সবজি কিনতে কিনতে হয় না, আবার ফকিরে যামগা। এই যে এই যে কৃষ্ণ এসে অফিস থেকে আসার সময় সারা এখানের জন্য কি জানি নিয়ে আইছে।
পটল বাজার আটা নিলাম,
আটা নিলে না, ও দূরে দূরে করে তো তুমি একটা নিছো, দুই পিস করে, মানে একজনের এক পিস করে একটা পটল দিয়ে দে, এত কষ্ট করার কোন দুঃখে? এটা কি রে দেখি তো জিনিসটা কি,
এই এই দাঁড়াই দিলাম, এই যে দিলাম।
পচা জিনিস
আর না নিয়ে তো আমার তোর বেটা আমার বেটা।
ওই যে নিয়ে নিছে।
দাঁড় বুদ্ধি।
ইশারা যদি বুদ্ধি পরীক্ষা দেখি। হ্যাঁ তোমাকে এটা নিতে হবে, হাত দিয়ে হাত হাত দিয়ে ধরা যাবে না। হ্যাঁ কিভাবে নিবে নাও, কিভাবে নিবে নাও, এই হাত দুই হাতে ধরা যাবে না, তুমি নেও দেখি। ও বাবা, ঈশানেরও তো বুদ্ধি আছে।
তোকে তোকে যে মুখ আছে এটা তো আমরা জানতাম না,
ঈশান আর সারা দুইজন তো অনেক বুদ্ধিমান দেখা যায়। ঈশান দেখি দেখি তোমার এত বুদ্ধি কোন দিকে এলো, কেমনি এত বুদ্ধি পাইছো তুমি বলো তো একটু সবাই রে,
স্কুলে ম্যাডাম শিখাই দিছি।
আমি আমি যাই, আমি তো আমি তো নিয়ে যাই পাইছি এই বুদ্ধিগুলো।
তুমি কেমনি এত বুদ্ধি পাও বলো, নিজে এই বুদ্ধি পাইছো? তো যাই হোক, আমাদের আজকে খাওয়া দাওয়া খারাপ না, ভালোই হয়েছে তাই না গো?
এটা আমি হ্যাঁ,
মাঝে মাঝে নিরামিষ খাওয়া দরকার আছে,
এটা আমি রেগুলার খাই।
আর টাকা হয়তো কম খরচ হয়, আবার খাবারের রুচিও পরিবর্তন হয়।
আমি খারাপ রান্না করি না, ভালোই রান্না করি, তাই না?
তেল কম,
মশলা নেই, কিছুই নেই, খালি লবণ, তেল সামান্য পরিমাণ।
মশলা কম, কিছুই না, লবণ।
এমনিতেই তেল কম দেওয়ার চেষ্টা করি আমি, যতটা কম দিয়ে রান্না করা যায়। মাঝে মাঝে একটু উনিশ বিশ হয়। তাহলে আমি এটা স্বীকার করলাম যে আমি খারাপ রান্না করি না, কও?
না খাবেন সে কয় সুমিত্রা সোমবার কি উন্নয়ন করে দেয়, তার খাইতে তো স্বাদই হয়।
আমি অমনি দিই।
আমি মনে করি
আমি আমি মা সোমবার দিলে বাসা আন্ধার করে আলাই, বুঝছো?
শান
যেমন তেলের ইট দেয় তেমন হলো তোমার জিরা আর রাঁধুনি কালা কুটকুটে করে।
এটা মুখে দিতে কেন
আমার আবার অত সোমবার ভালো লাগে না, আমি হলো হালকা তেল গরম করি, জিরাও হালকাই ভাজি, এত কালা কুটি নেই। তাতে খুব বেশি ডিফারেন্স তো হয় না,
কই তাই তাই মা কইল কই কি উন্নয়ন আনারি আনারি মানে হয় নাই না জানি ওভাবে দিয়ে দেয় সোমবার, তাও ভালোই না গেছে অন্যরকম অন্যরকম।
অমনি ভালো। এত পোড়া করে খাবার খেলে খাবারের ই থাকে তোমার ভিটামিন তো নষ্ট হয়ে যায়। আর তেল তো যত কম হিট দিয়ে রান্না করা যায় তত না ভালো। তুমি না কইলে দরকার কি আমার বেশি হিট দেওয়ার?
হ্যাঁ,
তাহলে
তাহলে যত হিট দিবে তত তোমার পুষ্টিগুণ নেই হয়ে যাবে একবারে, ঠিক আছে?
আগে তো মনে করো তোমার অনুষ্ঠানের রান্নাগুলো দিবে বেশি হিট দিয়ে সোমবার এমন ভাবে সোমবার দিতে মনে করো অত্র এলাকা দিয়ে সোমবারের ঘ্রাণ ছড়িয়ে যেত, মা ওইভাবেই রান্না করে। আর আমি সোমবার দিলে কেউ তুমি পাশে থেকে বুঝো না আমি সোমবার দিচ্ছি, সোমবার কম উঠে।
এটাই ভালো। কৃষ্ণ তো লেবু তাহলে খেয়ে না, আমি খেতে
লেবু এক পিস রাখো, খাইবো কিনা তার সন্দেহ। তুমি নিজে লেবু কেটে নিয়েছো কি? আমার তো একটা লেবু কেটে দিয়ে পারতা, তা তো দিবে না।
তুমি খাইতে গেলে আমার ডাকছো
তোমার ডাকুন কে?
বেশিরভাগ সময় তোমার, হ্যাঁ তোমার তোমার বেশিরভাগ আমি লেবু কেটে দিই, তুমি লেবু খেতে খাও না,
আমি তো মনে মনে বসে আসলাম তুমি কোন সময় মানে ঘুরে দিবে রাইবে, আমি কই লেবুটা কেটে দেবো। আমি তো তাই নিয়ে মনে মনে বসে আসছিলাম যে আমি খাইবার বইছি দেহ হ্যাঁ, আর তুমি আমি খাইবার বলে তুমি এক দুবার করে রাখো না, আবার সে আইবো আর তোমার অন্য করে ঘুমাবার লেবু কেটে দেবো।
ডাক দিতে। আমি নিউজ নিয়ে ব্যস্ত আছি,
নিউজ নিয়ে ব্যস্ত। ঠিক আছে, অনেক কথাবার্তা হইলো খাওয়া দাওয়ার সময়। আজকের ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর কিছু দেখানোর দরকার নেই, আবার বেশি দেখাইলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আচ্ছা নিরামিষ রান্না তো রান্না বান্না ঝামেলা কম, ভিডিওতেও হ্যাঁ সময়ও মানে অন্য কথা কওয়ার সময় বেশি, কিন্তু দেখানোর মতো খুব একটা যে টপিক আছে তাও নেই, কারণ চ্যানেলই রান্না বান্না, রান্না বান্না কম থাকা মানে সবই কম কম।
সময় বেশি, চ্যানেলের কোনো বিল নেই।
হ্যাঁ এই দেখেন একটা ওষুধ খেলো সে, এটা কি করলা তুমি খাওয়ার পরে কি করলা? মানে সব তরকারি দিয়ে খাওয়ার পর লেবু চিপড়ে লবণ দিয়ে জল দিয়ে গিলে খেয়ে লাইলে
এই জিনিসটা অনেকে খুবই পছন্দ করে, আবার একদমই পছন্দ করে না অনেক মানুষ আছে, কিন্তু এটা আমার কাছে ভালোই লাগে খাইতে।
কি?
এই যে এইটা জল,
এইটা জল, এইটা জল
এটা এইটা জলই বলো, মানে প্লেট ধুয়ে খাওয়া।
না। এই জিনিসগুলো কিন্তু আগের মানুষ খাইতো, আগের মানুষ খাইতোই।
আগের মানুষে করতো, আমাদের আমাদের অভ্যাস বাপদাদারা দেখাইছি সবসময় প্লেট দিয়ে জল খাইতে অভ্যাস নেই, ভালো লাগে না।
আমি আবার প্লেট দিয়ে জল খাওয়ার পক্ষে না, আমার ভাল লাগে না, খাইতে ইচ্ছে করে না, কেমন জানি লাগে।
কিন্তু এটার একটা ভিতরে উপকার হয় কিনা জানি না, উপকার ওনাদের কোনো উপকার আছে, ঠিক আছে,
ওনারা বলতো আর কি, যেমন বাবা কয়, মানে তোমার বাবা কয় যে একটু ভাত একটু জল লবণ মিশিয়ে খাইলে কি হয়, বায়ু মিশ্রিত কি জানি একটা কয়, এটা খেলে নাকি গ্যাস কম হয়, মানে শরীরে অ্যাসিডিটির পরিমাণ কম থাকে, শরীর ভালো থাকে, মানে তাদের যুক্তিতে এটা বলে তারা।
ভিটামিন থাকুক আর না থাকুক একটা জিনিস হয়, সেটা হলো এই থালটা যখন তুমি ধুইবে তোমার কাছে ঘৃণা করবো না।
এটা ধুইতে কষ্ট কম হইব।
আরেকজনের এই জিনিস কিন্তু ঘৃণা করে ধোয়ার সময় একটু কেমন জানি লাগে, মাকে মুখে চেরা বেড়া করে ধুয়ে দেয়, ওটা কিন্তু খারাপ জিনিস। কিন্তু এটা দেখো
আমার কোনো দোষ সারি সামনে দেখো কি করছে।
এই এই তোকে দুইজনে দুই প্যাকেট দিছে, এখানে কম বেশির তো কোনো
কম বেশি কি আছে।
দেখো আমার কি অবস্থা, দেখো এটা কত শিখো
প্রশ্নই আসে না। তোমাকে দুইজনটা সমান সমান দেওয়া হয়েছে, কারণ দুইটা দুই প্যাকেট, এখানে তো প্যাকেট করার সময় কেউ তোমাদের মতো চুরি চামারি করবো না, সবাই সমান সমান প্যাকেট
না,
এখন দেখো এইভাবে যদি আমি
করবে।
দেখো এটা কত শিখো না, আমাদের কত হবে
খাই, এই প্লেটটা যখন দেখো এদিকে ধরো, আমার কাছে ধোয়াই মনে হবে, তাই না?
হ্যাঁ আমি এমনি রেখে দিয়ে পারি, এবার রাত্রে তোমার ওটার মধ্যে খাবার দিন, চিন্তা করো না, এটা দোয়ারে দরকার নেই, তোমার এটাই খাবার দিন, ঠিক আছে?
হ্যাঁ ওটা দিয়ে পারবো, হ্যাঁটাও ঠিক আছে, হ্যাঁটাও ঠিক আছে, সমস্যা নেই। যে খাওয়ার আগে পরে এমনি একটু ধুয়ে নেবো।
তাহলে দুজনে যে খালে আমার তো একটু দিলেও না রে, হ্যাঁ আমার তো একটু সারতে পারতি, আমরা দুজন মানুষ রয়েছি, তোকে সামনে একটু ভদ্রতার খাতিরে তো কয়ে পারো একটু খাইবে নাকি। এখন তোরা চাইতে শুধু অনেক হাত দেখি খামো আমি, এখন তো খামো না। তো ঠিক আছে, আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।
আজকে সবাই পছন্দের ভালো থাকেন, এই পছন্দের ভালো থাকেন।
কি বললা? এই পর্যন্ত ভালো থাকবো, টাটা দাও।
টাটা। আগু।